আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, বিহার থেকে অক্ষরেখা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে নেমে এসেছে। এর পাশাপাশি মৌসুমি অক্ষরেখা দীঘার ওপর দিয়ে বিস্তৃত রয়েছে। জোড়া ফলাতে কিছুটা বৃষ্টিপাত আজ বিক্ষিপ্ত হবে, হতে পারে বজ্র বিদ্যুৎ সহ। এর পাশাপাশি 24 তারিখ থেকে বঙ্গোপসাগরের নিম্নচাপ উৎপত্তির কারণে মৎস্যজীবীদের 24 তারিখ থেকেই সতর্কতা জারি করে দেওয়া হয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 23 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত ভারী এবং তারই মাঝে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এই বৃষ্টিপাত শুধুমাত্র যে পশ্চিমবঙ্গেই সীমাবদ্ধ থাকবে তা নয়, এটা বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড় এর পাশাপাশি বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতেও প্রভাব দেখাবে। কিছুটা প্রভাব আমাদের পশ্চিমবঙ্গের উত্তর ভাগেও দেখা মিলতে পারে। পুরো বিষয়গুলিকে আলোচনা করব আজ এই ভিডিওতে। ডিবিসি থেকে এখনও লাগাতার জল ছাড়া হচ্ছে, যদিও নতুন করে আর জলবৃদ্ধি করা হয়নি, তবে জল ছাড়া এখনও অব্যাহত রয়েছে। তাই দামোদরের নিম্ন অববাহিকাতে কিছুটা এখনও সতর্কতা জারি রয়েছে। জানাবেন আপনাদের ওইখানে কি অবস্থা রয়েছে। এবারে যে বৃষ্টিপাতটা আসবে তাতে আবার জলমগ্ন পরিস্থিতি তৈরি হবে দক্ষিণবঙ্গে, বেশ কিছু জেলা আবারও ভাসবে। ইতিমধ্যে নদীগুলি টইটম্বুর অবস্থা, অতিরিক্ত বৃষ্টিপাত হলে বন্যা আশঙ্কা দেখা দিতে পারে। ড্যামগুলিও টইটম্বুর হয়ে রয়েছে এবং অতিরিক্ত জল মাঝে মাঝেই ছাড়ছে। এই পরিস্থিতির মধ্যে আবহাওয়ার যে পরিস্থিতি হতে চলেছে সেটা আমরা আলোচনা করব। আপনারা যে জেলা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। এর পাশাপাশি আপনার এলাকায় আজ আকাশ কেমন দেখতে পাচ্ছেন, পুরোপুরি পরিষ্কার নাকি মাঝে মাঝে মেঘ উড়ে উড়ে আসছে, বৃষ্টি বৃষ্টি হবে বলে আপনারা মনে করছেন, কমেন্টে জানাবেন। সঙ্গে জায়গাটা অবশ্যই লিখবেন। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে আমাদের সঙ্গে থাকুন এবং লাইক করে আমাদের ভিডিওটিকে দেখতে থাকুন। আমরা এবারে দেখে নেব ভারতীয় মৌসম ভবনের 21শে জুলাই সোমবার প্রকাশ করা সকালবেলার গুরুত্বপূর্ণ আপডেট। বৃষ্টিপাতের সম্ভাবনা নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর? পূর্ব ভারত, মধ্য ভারতে সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। বিদর্ভ, ছত্তিশগড়, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 23 তারিখ থেকে 25 তারিখের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে উত্তরবঙ্গে এবং সিকিমে 21 তারিখ থেকে 22 তারিখের মধ্যে কিছু ভারী বৃষ্টিপাত হতে পারে, যার মধ্যে 22 থেকে 23 তারিখ সকালের মধ্যে সম্ভাবনা সবথেকে বেশি। বিদর্ভ, ছত্তিশগড় এখানে 21 তারিখ থেকে 25শে জুলাই, মধ্যপ্রদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডে 23 জুলাই থেকে 27 জুলাইয়ের মধ্যে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত দেখা যাবে। এছাড়া উড়িষ্যার দিকে 21 তারিখ থেকে 27শে জুলাইয়ের মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। বিহারের দিকে 21 তারিখে সামান্য একটু হতে পারে, তবে 24 তারিখ থেকে 27শে জুলাইয়ের মধ্যে আবারও ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আগামী 7 দিনে এই জোনটাতে পূর্ব ভারত, মধ্য ভারতে বৃষ্টিপাতের দাপট দেখা যেতে পারে। উত্তর পূর্ব ভারত এখানে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি থাকলেও কিছু ভারী বৃষ্টিপাত নিম্নচাপ আসার কারণে হবে, যেগুলি উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়ে বর্তমানে বৃষ্টিপাতের যেহেতু ভারী সম্ভাবনা রয়েছে 21-22-এর মধ্যে, তাই 21 তারিখ থেকে 27 তারিখের মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি অরুণাচল প্রদেশ এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জোনের মধ্যে নাগাল্যান্ড এবং ত্রিপুরা এখানে কিছুটা ভারী বৃষ্টিপাত 24 তারিখ থেকে 27শে জুলাইয়ের মধ্যে দেখা যেতে পারে এবং বিশেষ কিছু ক্ষেত্রে 21শে জুলাই থেকে 22শে জুলাই সকালের মধ্যে কিছু বৃষ্টিপাত দেখা যেতেও পারে ভারী আকারে নাগাল্যান্ড এবং ত্রিপুরার আশেপাশে। বর্তমান আবহাওয়া পরিস্থিতি কি বলছে সেইটা আপনাদের দেখাবো এবারে। তো ইতিমধ্যে যে খবরটি বেরিয়ে এসেছে তাতে আমরা যেটা দেখতে পাচ্ছি যে মৌসুমি অক্ষরেখা ইতিমধ্যে পাঞ্জাবের অমৃতসর, চণ্ডীগড়, বেরেলি এই সমস্ত এলাকার উপর দিয়ে, উত্তরপ্রদেশের লখনৌ হয়ে বারাণসী হয়ে এখানে রাঁচির উপর দিয়ে, আমাদের ঝাড়খণ্ডের দীঘার উপর দিয়ে এটা পূর্ব দক্ষিণ পূর্ব দিক বরাবর উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত এই মৌসুমি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। একটি অক্ষরেখা আরও একটু ছিল যেটা বিহারের উত্তর ভাগের মধ্যভাগে ছিল উড়িষ্যা পর্যন্ত, সেটা ইতিমধ্যে সরে গিয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে দক্ষিণ উড়িষ্যা পর্যন্ত বিস্তৃত রয়েছে, যেটা ঝাড়খণ্ডের উপর দিয়ে গেছে। এর পাশাপাশি উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে একটি ঘূর্ণাবর্ত কাজ করছে। এছাড়া নিম্নচাপের খবর যেটা দেওয়া রয়েছে উত্তর বঙ্গোপসাগরে 24শে জুলাই থেকে, এই 24শে জুলাই থেকেই কিন্তু আমাদের বঙ্গোপসাগরের উত্তর ভাগে উড়িষ্যা পশ্চিমবঙ্গ উপকূলে মৎস্যজীবীদের সতর্কতা জারি করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। 24, 25, 26, 27 সম্ভবত এই চারটে দিন সতর্কতা জারি থাকার সম্ভাবনা আবহাওয়া দপ্তর ক্রমশ জানাবে, সেগুলো আমরা আপনাদের জানাবো। ইতিমধ্যে সোমবারের জন্য যে সতর্কতা রয়েছে, হলুদ সতর্কতা রয়েছে উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারত এবং দক্ষিণবঙ্গ সহ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এই সমস্ত এলাকাতে কিন্তু রয়েছে। তাই মূলত মাঝে মাঝে মেঘলা আকাশ এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখা যেতে পারে। বুধবার থেকে পরিস্থিতি বদল হবে দুপুরের পর থেকে, সেগুলো আমরা আস্তে আস্তে আমাদের দেখাতে থাকছি। পুরো বিষয়টিকে দেখতে থাকুন এবং লাইক করে না থাকলে এখনও পর্যন্ত আমাদের আপডেটটিকে একটি লাইক করে দেবেন। 22 তারিখেরটাও একটু বলে দিই, 22 তারিখে কিন্তু যেটা হবে সতর্কতা কিছুটা কম থাকবে। 22 তারিখে দেখুন ছবিটা দেখাচ্ছে আপনাদের, এই যে এটা 24 হয়ে গেল, এখানে অনেক করে ছবি রয়েছে, 23 তারিখও রয়েছে। 22 তারিখের যখন ছবিটা দেখুন, দক্ষিণবঙ্গে কিন্তু সতর্কতা নেই, উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত। এই 22 তারিখ পার হবে, 23 তারিখ আসবে, এখান থেকে এই যে দেখুন দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত দিয়েছে, উড়িষ্যার দিকে অতি ভারী এবং ঝাড়খণ্ডেও ভারী বৃষ্টিপাত এগুলোতে হতে পারে। এইভাবে কিন্তু আস্তে আস্তে 23 বলুন, এই যে 23টা বললাম বা 24 তারিখ, 24 তারিখ এখন 23 তারিখ এটা বলে দিলাম, 24 তারিখেও দেখবেন যে এরকমভাবেই কিন্তু এই যে পেজটাকে দেখুন এরকমভাবে রয়েছে। তো 24 তারিখে দেখুন এখানে 22 হয়ে গেল, 23, 24 তারিখটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন 24 তারিখেও কিন্তু সতর্কতা যে থাকছে, 24 তারিখ ভারী বৃষ্টিপাত, 25 তারিখেও এখানে আবহাওয়া দপ্তর বলেছে ভারী অতি ভারী বৃষ্টিপাত এখানে হতে পারে। এই সমস্ত ব্যাপারগুলি রয়েছে, 26, 27 পর্যন্ত থাকবে এগুলো। আমরা ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো সতর্কতা নেই, 24 তারিখ থেকে সতর্কতা হবে। তবে বঙ্গোপসাগরের দক্ষিণ ভাগে এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে যে সাগর রয়েছে সেখানে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ ভালো রয়েছে এবং এই জায়গাতে দেখতেই পাচ্ছেন যে একটি বড় সিস্টেম আঘাত হানছে, সংলগ্ন যে ভিয়েতনাম এবং চায়না এই জায়গাতে রয়েছে। এইটা আস্তে আস্তে এতটা পর্যন্ত আসতে পারে, সেগুলো আমাদের দেখাচ্ছি। এবং আমাদের বাংলাতে বৃষ্টিপাতের প্রভাব থাকবে, এটার ফলেই নতুন নিম্নচাপ তৈরি হবে। এবং ইতিমধ্যে আকাশ কিছু কিছু পাতলা পাতলা মেঘাচ্ছন্ন রয়েছে খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের দক্ষিণ পশ্চিম ভাগ এবং আমাদের রাঁচি, ধানবাদ, জামশেদপুরের কাছাকাছি কিছু মেঘলা মেঘলা পরিস্থিতি তৈরি হচ্ছে এবং পাতলা পাতলা মেঘ উড়ে যাচ্ছে দক্ষিণবঙ্গের উপর দিয়ে, তাই মাঝে মাঝে আংশিক মেঘলা আকাশ হতে পারে। এরই মধ্যে দু এক জায়গাতে বজ্রগর্ভ মেঘে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গেও সেরকমই আংশিক পাতলা মেঘলা থাকবে, তবে এই ফাঁকা আকাশেই মাঝে মাঝে মেঘলা আকাশ হবে এবং 23 তারিখ থেকে ধীরে ধীরে পরিবর্তন হবে, সেগুলো আমাদের দেখাবো। ইতিমধ্যে বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে দেখতে পাচ্ছেন যে একটি সিস্টেম কিন্তু এই জায়গাতে আঘাত হানছে। এটা 21 তারিখ, 22 তারিখে সকালবেলার মধ্যেই হানই এই জায়গাতে আঘাত হেনে দেবে, তারপর এটা ধীরে ধীরে দুর্বল হয়ে যাবে, এতটা পর্যন্ত সরে চলে আসবে। কিন্তু এইটা এখানে এসে কোনো রকমের সিস্টেম তৈরি হয়ে যাবে সেরকম কিন্তু ব্যাপারটা নয়। দেখুন ওটা কিন্তু মিলিয়ে যাচ্ছে, কারণ মায়ানমার অনেকটা উঁচু রয়েছে, তাই এখানে এটা টপকে আসবে না। এই যে 23 তারিখ হয়ে গেল, এরবারে এই বঙ্গোপসাগরে বায়ু ঘুরে যাবে, এর ফলেই হচ্ছে নিম্নচাপ। এই ঘূর্ণাবর্ত পাওয়া যাবে 23 তারিখ থেকে। আমরা দেখাচ্ছি, দেখুন 24 তারিখ থেকেই পরিবর্তনটা পেয়ে যাবেন। এই যে 23 তারিখ হয়ে গেল, 24 তারিখ, 24 তারিখ থেকে এই নিম্নচাপ তৈরি হয়ে গেল ক্ষেত্র। এই নিম্নচাপের ফলে গতিবেগ আস্তে আস্তে সমুদ্রে বাড়বে এবং এই যে ঝোড়ো হাওয়া ধীরে ধীরে উপর দিকে উঠে যাবে। ফলে বঙ্গোপসাগরেই মেন ঝড়ের প্রভাব থাকবে, যেখানে ঝোড়ো হাওয়ার গতিবেগ ভালোই কিন্তু থাকবে। 25 তারিখ, 26 তারিখে স্থলভাগেও কিন্তু দমকা ঝোড়ো হাওয়া পাওয়া যাবে। তাই ঝোড়ো হাওয়া বাংলাদেশ সহ বিহার, আমাদের উত্তর যে দক্ষিণবঙ্গ রয়েছে, সঙ্গে উত্তরবঙ্গ সহ বিভিন্ন অংশে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগেও থাকবে। 27 তারিখের দিকে নিম্নচাপটি এখানে সরে যাবে, ফলে বিরাট ঝড়ের আশঙ্কা থাকবে না, কিন্তু সমুদ্রে বিরাট ঝড়ের আশঙ্কা থাকবে। তাই মৎস্যজীবীদের সতর্কতা জারি করে দেওয়া হয়েছে। এখানে গতিবেগ অনেকই থাকছে। 26 তারিখ পর্যন্ত মোটামুটি দেখতেই পাচ্ছেন যে উড়িষ্যা, পশ্চিমবঙ্গের উপকূলে প্রায় 80 কিলোমিটারের ঝাপটা সহ বায়ুর গতিবেগ এই মুহূর্তে প্রায় 58-50-এর উপরে, কিন্তু 50 থেকে 58-60-এর মধ্যে ঘুরু ঘুরু করতে পারে। তাই 25, 26 এবং 24 এই তিনটে দিনে সতর্কতা থাকছে এখানে। তাই মৎস্যজীবীদের কিন্তু আর সমুদ্রে 24 তারিখ থেকে যাওয়া যাবে না। তাই উড়িষ্যা, পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশেও 24-এর তারিখ থেকে ধীরে ধীরে হয়তো 25-26-এর দিক থেকে সতর্কতা থাকবে 27 তারিখ পর্যন্ত। এটুকু আমাদের জানিয়ে রাখলাম। এবারে যেটা হবে, বৃষ্টিপাতগুলো কোন এলাকায় কেমন হবে সেটা আমাদের দেখাবো। তো ইতিমধ্যে 21শে জুলাই দুপুর পরবর্তী পর্যায়ে এবং সন্ধেবেলার মধ্যে বা একটু রাতের আগে পর্যন্ত সময়ের মধ্যে কোথাও কোথাও মেঘলা আকাশ জারি থাকবে। তাই ঝাড়খণ্ড সংলগ্ন এলাকা এবং কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 মেদিনীপুর এবং কিছুটা হুগলি এই আশেপাশে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল আশেপাশে কিছু কিছু এলাকা, পূর্ব বর্ধমান সহ বাঁকুড়ার দিকেও অল্প স্বল্প করে এবং বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া সব জায়গাতে হবে না, হয়তো দেখা যাবে যে 40% জায়গাতে বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং কোথাও কোথাও বজ্র বিদ্যুৎও হতে পারে। তাই খুব জোরালো মেঘ উঠলে একটু সেফ জায়গাতে চলে যাওয়াটাই ভালো, কারণ এখানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা থাকবে, বজ্রগর্ভ মেঘ হতে পারে, এগুলো কিন্তু থেকে যাচ্ছে। এরপরে আমরা বৃষ্টিপাত যেটা দেখব, দেখুন এটা তো হয়ে গেল সোমবারের ব্যাপার, সোমবার রাত থেকে সকালবেলা মঙ্গলবার। এখানে উত্তরবঙ্গে কিছু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের কথা বলেছে, কিন্তু মূলত যেটা হবে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে উত্তর দক্ষিণ দিনাজপুর সংলগ্ন মালদা, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট সহ আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং কিছুটা দার্জিলিং, কালিম্পংয়ে হালকা মাঝারি এবং পশ্চিম আসাম এবং মেঘালয়ের কিছু অংশে হতে পারে। দক্ষিণ আসাম সহ শিলচর ওইগুলোতে, করিমগঞ্জ অববাহিকা ওই কাছাকাছি এলাকাতে, ছাচর জায়গাগুলোতে কিন্তু কিছু বৃষ্টিপাত হতে পারে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত। মঙ্গলবার সামান্য বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে দু এক জায়গায় আমাদের থাকতে পারে। মূলত রোদ মেঘের খেলা চলবে, কিন্তু বৃষ্টিপাত খুব বেশি জায়গাতে হবে না, সামান্য কিছু এলাকাতে হবে। 22 তারিখ রাত থেকে 23 তারিখে কিছু ভারী বৃষ্টিপাত আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই তিনটি জেলার মধ্যে কোনো কোনো অংশে দেখা যেতে পারে, কিন্তু মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। তবে 5-6টি জেলাতেই আবহাওয়া দপ্তর সতর্কতা দিয়েছে, ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তর দক্ষিণ দিনাজপুর, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট সহ আসাম, মেঘালয়ের পশ্চিম ভাগে এই বৃষ্টিপাতের দাপটটা জারি থাকবে এবং উত্তর পূর্ব দিকে কিছু কিছু অংশে হবে। 23 তারিখ থেকে পরিবর্তন হবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম সহ এই বিস্তীর্ণ অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত প্রথম দিকে ঢুকবে, পরের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত কোথাও কোথাও ঢুকে যেতে পারে। হয়তো পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, 24 পরগনা এগুলোতে বলেছে আবহাওয়া দপ্তর, কিন্তু মূলত যেটা হবে একটু পরের দিকে এগুলো আসবে, এখানে বৃষ্টিপাত বাড়তে পারে। তাই কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, বর্ধমান, শান্তি, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পশ্চিম বর্ধমান সহ বাঁকুড়া, কিছু কিছু ঝাড়গ্রাম, মেদিনীপুর এগুলোতে কিছু কিছু বৃষ্টিপাত আসবে। কিন্তু প্রথম দিকে যেটা হবে এই অংশগুলিতেই বৃষ্টিপাতের দাপটটা থাকবে। ভারী অতি ভারী বৃষ্টিপাত বাংলাদেশ সহ প্রবল বর্ষণ ত্রিপুরার দিকেও আসতে পারে। তো 23 তারিখ রাতেও কিন্তু বৃষ্টিপাত কিছুটা আমরা দেখব, এই যে উত্তর ভাগেও কিছু বৃষ্টিপাত হয়ে যেতে পারে। এর পাশাপাশি যেটা আমাদের দেখাবো যে এবারে ভালো করে দেখুন বৃষ্টিপাত এই 24 তারিখ হবে, নিম্নচাপ ক্ষেত্র দেখতে পাচ্ছেন স্থলভাগে উঠে যাচ্ছে, ভারী অতি ভারী বৃষ্টিপাত মায়ানমারের দিক থেকে ত্রিপুরা, মিজোরামের দিকে প্রবেশ করবে। কিন্তু আমাদের এখানে 24 তারিখে দুই মেদিনীপুর সহ ঝাড়গ্রাম, বালেশ্বর, জলেশ্বর এই দিকগুলো হয়ে কলকাতা, হাওড়া, 24 পরগনার আশেপাশে বৃষ্টিপাত বাড়বে। কিন্তু জামশেদপুর থেকে শুরু করে চাকুলিয়া, কোলাঘাট, হলদিয়া, ডায়মন্ড হারবার, কুলপি, গঙ্গাসাগর, সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা সহ গোসাবা, কুমড়িমারি, দীঘা, মন্দারমণি, কাঁথি, বেলদা, বালুচক এই সমস্ত এলাকাতে, ঘাটাল, খানাকুল সহ এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত ধীরে ধীরে ছড়াবে। ফলে কলকাতা, হাওড়া, হুগলির পাশাপাশি আমরা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এই জায়গাগুলোতে ভারী বৃষ্টিপাত দেখব। এর পাশাপাশি বীরভূমের দিকেও কিছু বৃষ্টিপাত থাকবে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, খুলনা, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, লোহাগড়া, যশোর, সাতক্ষীরা, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, চাঁদপুর, রায়পুর, ঢাকা এই সমস্ত অংশ সহ পাবনা, ঈশ্বরদী, মেহেরপুর, রাজশাহী এবং আমাদের মুর্শিদাবাদ, নদিয়া বিভিন্ন অংশে আজিমগঞ্জ, বহরমপুর, করিমপুর আর বেলডাঙ্গা, নওদা, কাটোয়া, মুড়াগাছা, চাপড়া, কৃষ্ণনগর, শান্তিপুর, খড়দা, পানিহাটি বা বরানগর, বারাসাত সমস্ত অংশে কিন্তু সিঙ্গুর, মাসার, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ক্ষীরপাই, এর পাশাপাশি বিষ্ণুপুর, বারুইপুর, গোয়ালতোড়, দেখুন এখানে এই খাতড়া, এখানে রয়েছে বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, গুসকরা, মঙ্গলকোট, ভাতার, জামালপুর এই জায়গাগুলোতেও বৃষ্টিপাত আসবে। মেমারি, কালনা, কাটোয়া, পূর্বস্থলী এবং বীরভূমের বিভিন্ন অংশে বৃষ্টিপাত কিন্তু ঢুকবে, মাঝারি ভারী বৃষ্টিপাত হবে। এই বৃষ্টিটা দেখতে পাচ্ছেন যে ত্রিপুরা এবং সিলেট, ঢাকা, চট্টগ্রাম বিভাগে ভারী অতি ভারী বৃষ্টিপাত যাচ্ছে এবং এই দিকগুলোতে প্রচুর ভারী বৃষ্টিপাত হয়। তাই আসামে এই ত্রিপুরার পশ্চিম ত্রিপুরা, আগরতলা, আমবাসার দিকে লখাই, মৌলভীবাজার এই কাছাকাছি এলাকাগুলিতেও প্রচুর বৃষ্টিপাত ভাসাবে। সুতরাং বাংলাদেশেও ব্যাপক সতর্কতা থাকছে এবং আসাম, মেঘালয় বৃষ্টিপাত দেবে। ধীরে ধীরে এটা দেখুন সরছে। এই সরে যাওয়ার ফলেই ঢাকা বিভাগে সহ এবং আমাদের যেটা হবে যে রাজশাহী বিভাগ সহ এখানে দেখুন প্রচুর বৃষ্টিপাত কিন্তু বাংলাদেশে দেবে। তাই জলমগ্ন পরিস্থিতি হবে, জলবদ্ধতা হবে কলকাতা, হাওড়া, হুগলি সহ আমাদের ধানবাদ, জামশেদপুর এই যে দামোদরের যে উচ্চ অববাহিকা সেখানেও জল থাকবে এবং আমাদের দক্ষিণবঙ্গের দামোদরের নিম্ন অববাহিকাতেও জল প্রচুর হবে। তাই সম্ভাবনা থাকছে, আশঙ্কা বাড়ছে। ধানবাদ এই জায়গাগুলোতে, বোকারো এই জায়গাগুলোতে বৃষ্টিপাত বাড়বে। তাই ভারী অতি ভারী বৃষ্টিপাত নিম্নচাপটা এখান দিক দিয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। তাই ঝোড়ো হাওয়া, দমকা ঝোড়ো হাওয়া থাকবে। বিহারের দিকেও এটা বৃষ্টিপাত দিতে দিতে যাবে। তাই 24 তারিখ, 25 তারিখ বৃষ্টিপাত তো দেবেই। এর পাশাপাশি 25 তারিখ থেকে একটুখানি কমলেও 25 তারিখ রাত থেকে একটু উত্তরবঙ্গে থাকলেও এটা এখানে সরে যাবে, কিন্তু এর টানে এখনও জলীয়বাষ্প থাকবে। তাই 26 তারিখে নিম্নচাপটা সরে যাওয়ার পরেও আবার জোরদার বৃষ্টিপাত আবার নামাতে পারে, কিছু কিছু স্পেলে নামাতে পারে। ধানবাদ, রাঁচি, জামশেদপুর সহ খড়গপুর, মেদিনীপুর, এই দুই মেদিনীপুর সহ কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এবং বাংলাদেশের পশ্চিম দিকের কিছু অংশের দিকে এই বৃষ্টিপাত নামিয়ে দেবে। এরপরে 27 তারিখে কিছু বৃষ্টিপাত হবে সামান্য করে, তাই 27 তারিখ বৃষ্টিপাতের পর 28 তারিখ থেকে কমবে। কিন্তু আমাদের যেটা বলে রাখবো যে বৃষ্টিপাত এখানেই শান্ত থাকবে না, একটু 28 29 একটু ফাঁকা থাকবে, আবার আগস্ট মাসে আবার বৃষ্টিপাত কিন্তু বাড়বে। তাই আগস্ট মাসের প্রথম সপ্তাহে বৃষ্টিপাত ঢুকবে। জুলাই মাসের শেষের দিক থেকে আগস্ট মাসে কিন্তু বৃষ্টিপাত আবার রয়েছে। আবারও নিম্নচাপ আসতে পারে। আগস্ট মাসে কিন্তু 2-3 দিন হয়তো ফাঁকা থাকবে, কিন্তু বৃষ্টিপাত আবারও চলে আসবে। এই আপডেটগুলিতে আবার পরিবর্তন পাবেন, বৃষ্টিপাত কিন্তু আসবে। ধন্যবাদ।